আসসালামু আলাইকুম, আমি Mohammad Abul kalam Azad বলছি। আমার লোকেশন মুন্সিগঞ্জ। আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে এলিট হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে আছি। এই কোর্সটি করে আমি অনেক উপকৃত হয়েছি। আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, মানে জব করি, সেই ফ্যাক্টরিতে সব কিছু PLC নির্ভর। তো বর্তমানে আমি যে কোর্সটি করেছি এটা বিগিনার কোর্স, বাট আমাকে অ্যাডভান্স লেভেলের কোর্সগুলো করতে হবে। যেই কোর্সগুলো করলে আমি আমার ফ্যাক্টরিতে বিভিন্ন সমস্যা, PLC জনিত সমস্যার সমাধানগুলো করতে পারবো, প্লাস হচ্ছে।